হবে। Thank you so much ভাইয়া। আচ্ছা, কোন টিম জিতবে বাই the way? কই এই কি রে? আচ্ছা, তো that's the spirit. I was time কাটানোর জন্য, সবার সাথে যে আন্তরিকতাটা আছে সেটাকে আরেকটু বৃদ্ধি করার জন্য এন্ড পরিচিত থ্রি আয়োজন হতে যাচ্ছে, first season, second season, third season and season season four. Alright, so আমাদের চিফ গেস্ট ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছে। হাত তুলে হবে? হাত তো শুধু মেয়েরা তুলবে, আপনি একটা ইয়েস বলবেন না যে এসছি। ওকে, আমরা প্রথম থেকে শুরু করি। Sohel. Thank you so much everyone. Thank you. And আমি রিকোয়েস্ট করছি
খেলতে পছন্দ করি billiard, snooker দেখতে পছন্দ করি, ক্রিকেট, এখন ফুটবলও দেখতে পছন্দ করি।
Next, Gipsy Knight Riders.
তাহলে একটা লাস্ট কোয়েশ্চেন, যেহেতু বিলিয়ার্ড পছন্দ করেন, বাংলাদেশে স্পেশালি কিভাবে বিলিয়ার্ডটা ডেভেলপ করা যায় একটু বলবেন?
শুনতে পাচ্ছি না, প্রেশার নাই।
বাংলাদেশে বিলিয়ার্ডটা ডেভেলপ করা নিয়ে আমরা কাজ করছি অলরেডি। আমি অলরেডি বাংলাদেশ বিলিয়ার্ড স্নুকার ফেডারেশনের
Oasis Challenger.
Treasurer আমি এখন বর্তমানে আমি ট্রেজারার।
Okay,
সো আমাদের নতুন কমিটি গঠন হয়েছে, আমরা এটা নিয়ে খুব কাজ করছি।
right right okay.
আমাদের প্রেসিডেন্ট এবং the other committee members all are dynamic, এবং আমাদের যে secretary Riasat, he is also fantastic person. So আমরা আশা করছি আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশ একটা ভালো জায়গায় যাবে ডেফিনেটলি।
আচ্ছা, এই চমৎকার চমৎকার সুন্দর ব্যাকড্রপ ফ্রেমিং। আচ্ছা, ইএসআই যে বলছে ওরা জিতবে।
ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো, because we have a very lots of good players এবং আমাদের ভালো প্র্যাকটিস চলছে, কেউ প্র্যাকটিস মিস দেয় না।
টিমের এন্ড সবকিছু।
তো আমি খুব আশাবাদী আমার টিম নিয়ে।
লাস্ট কোয়েশ্চেন, গান নিয়ে আমরা কোনো আশাবাদী নাকি? কিছু শুনতে পাবো নাকি সামনে?
ও হ্যাঁ, আমার তো আসলে মিউজিকটা তো কন্টিনিউশন চলছে। সো সামনে আমাদের আহ, একটা গান আসছে রংধনু, যেটা ভিডিও সহ সবাই সবাই যারা আছেন আমাদের ফ্যান ফলোয়ার কিংবা চট্টগ্রামবাসী যারা, আপনারা সবাই দেখবেন।
কখন নাগাদ পাবো?
এটা আমাদের হচ্ছে এন্ড অফ জানুয়ারি আসছে গান।